আলাইকুম। নিয়ে এসছি বুটিক্সের কিছু ম্যাক্সি, লেস করা আছে, এমব্রয়ডারি করা আছে। এই দেখেন, দেখাচ্ছি আহিল গার্মেন্টস থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যেটা ভালো লাগবে। এটা দেখেন, এটা অনেক বড় বডির একটা ম্যাক্সি, একেবারে অ্যারাবিক ডিজাইনের, ঠিক আছে? অ্যারাবিক ম্যাক্সিগুলো যেরকম হয় সেরকম। এই যে দেখেন, নিচে সুন্দর করে লেস করা আছে, কটনের মধ্যে। রঙের গ্যারান্টি আছে ভাইয়া?
জি জি
রঙের গ্যারান্টি আছে না? এই যে দেখেন, সামনে বাটন আছে। এটা 50 প্লাস, অনেক বেশি হয়ে যাবে 50-র চাইতে।
জি জি বডি 50,
বডিটা আমরা একটু দেখিয়ে দেই মেপে কত আছে। আচ্ছা,
55 আপ, 55।
55 আপ, ঠিক আছে, মানে আচ্ছা ঠিক আছে, 55 আপ মানে হচ্ছে আপনার 50-এর চাইতেও অনেক বেশি আছে বডিটা।
জি,
যারা একটু ঢিলে ঢালা চান নিয়ে নেবেন। ওইটা ছিল একটু লাইট পার্পেল, এটা একটু ডিপ পার্পেল। হ্যাঁ, এই যে দেখেন, কালার দেখাচ্ছি এখন। প্রাইস থাকছে 450।
450 টাকা।
এটা হচ্ছে ব্লু কালার, ঘের আছে কিন্তু, আমি আবার একটু ঘেরটা দেখাই। বডিটা হবে 55, আর এটার ঘের হচ্ছে যে এরকম। প্রেগনেন্ট আপুরা পরতে পারেন, ঢিলে ঢালা হবে অনেক। এটা দেখেন, কালারটা খুবই সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন, সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার প্যারট টাইপের একটা গ্রিন কালার, 100% কটন হবে, রং কস গ্যারান্টি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম ডিজাইনের মধ্যে, মেবি লাস্ট কালার, তাই না?
জি জি জি, 450 টাকা।
প্রাইস থাকছে 450। এটা দেখেন, চমৎকার একটা ডিজাইন করা গলার মধ্যে, রং কষের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এটার কালারটা দেখিয়ে দিই, সামনে বাটন করা, ব্লু কালার রাখেন, মাস্টার্ড কালার, পার্পেল কালার, মিষ্টি কালার। এই দেখেন, সবগুলো কালার একসাথে দেখিয়ে দিই। প্রাইস থাকছে 450 টাকা।
50 টাকা।
যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটার কিন্তু আবার 55 বডি হবে না, ঠিক আছে? এটা 50 হবে বা 48 হবে, 50 হয়ে যাবে ইনশাল্লাহ, তারপর কথা বলে নেবেন।
না, এটা 50 হবে।
ফের সেই ম্যাক্সিটা দেখেন, এটাও কিন্তু ভাইয়াদের অনেক ডিমান্ডের একটা ডিজাইন, যদিও এটা আগের ডিজাইন বাট ডিমান্ডের। প্রতিবারই কিন্তু হচ্ছে দেখা যায় আপনারা পান না, একটু দ্রুত নিয়ে নেবেন। এটার কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া। কালার ওকে, তিনটা কালার না?
হুম,
প্রাইস হচ্ছে 450।
এগুলি 450, সব 400।
এটা দেখেন, সামনে লেস করা, এই যে এরকম আপনার চুনরি টাইপের একটা ডিজাইন। এটার বডিটাও কিন্তু 50 প্লাস হয়ে যাবে, ঠিক আছে? এটার বডিও 50 প্লাস হয়ে যাবে, রং কস গ্যারান্টি। দাম হচ্ছে 450। কালার দেখান। আচ্ছা, এটা দুটি কালার এসেছে। ওকে, এটা হচ্ছে আপনার সুন্দর একটা ইসের মধ্যে, অর্গেন্ডির মধ্যে গলায় এরকম লেস করা আছে, বাটন করা আছে। প্রাইস কিন্তু সেম হচ্ছে, তাই না? এটা দেখেন এখানে, এটার মধ্যে আবার গলা এমব্রয়ডারি করা, আর এটার মধ্যে আপনার লেস করা ছিল, ঠিক আছে?
লেস করা, জি, সেম ফ্যাব্রিক, সেম।
সেম ফ্যাব্রিক্স, দুইটা ডিজাইন। এটা দেখেন, এটার গলায় সুন্দর করে আপনার সুতোর কাজ করে দেয়া। এটা কিন্তু দেখলে মনে হচ্ছে যে হাতের কাজ, হ্যাঁ, হাতের যে কাঁথা স্টিচ ডিজাইনটা আছে ওইটা, আসলে কিন্তু এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। ওকে, একটু বুঝিয়ে দিলাম, আপনারা আবার যাতে ভুল না বোঝেন। আর এটার বডিটা অনেক বেশি দেয়া হয়েছে। এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, সাইজটাও বড়, 50 আছে।
সাইজটা বড় অনেক।
হ্যাঁ, বয়েল এমব্রয়ডারিগুলো কিন্তু কম থাকে সাইজ, ছোট থাকে সাইজ, এটা একটু বড়।
45 টাকা এটা।
অনেকের আপনাদের রিকোয়েস্ট থাকে, কালার দেখেন ভাইয়া, যে ভাইয়া একটু বড় বডির বয়েল এমব্রয়ডারি আনেন, তো বড় বডির বয়েল এমব্রয়ডারি আনা হয়েছে। এটার প্রাইস হচ্ছে 450, ঠিক আছে? যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। সুন্দর purple colour, mustard colour, pink colour, lavender colour, আর একটা হচ্ছে সোভার একটি ম্যাজেন্ডা কালার। তো আজকে ছিল এই হচ্ছে আমাদের ম্যাক্সি কালেকশন আইল গার্মেন্টসের, যেগুলোর প্রত্যেকটার প্রাইস ছিল 450। চাইলে কিন্তু পেটিকোটও নিতে পারবেন, বড় সাইজ, কোমর হবে 50, ঠিক আছে?
জি, বড় সাইজ। জি, ফ্যাব্রিক কোয়ালিটি অনেক ভালো, কালার গ্যারান্টি আছে।
ফ্যাব্রিক কোয়ালিটি বাজারে সবচাইতে ভালো, কালার গ্যারান্টি, দাম থাকবে 250 টাকা, যেটা কিনা মার্কেটে আপনাদের এর চাইতে অনেক বেশি কিনতে হবে, তাও আবার ছোট কোমরেরটা, ঠিক আছে?
জি, এটা 50 কমর।
আর এটা 50 কোমরেরটা আপনারা 250 টাকায় হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আশা করছি ভালো লেগেছে। বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।